দাদার বয়সী লোকের সাথে বিয়ে। স্বামী সামলাতে পারিস না তো নাতির বয়সী হয়ে দাদা সমান বেটা বিয়ে করতে বিবেকে বাঁধেনি। আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার বয়স ছিল মাত্র ষোলো বছর। মাথার ঘাম পায়ে ফেলে তিন বেলা খেটে খাওয়া পরিবারের জন্ম আমার। নুন আনতে পান্তা ফুরায় এমন অবস্থা ছিল আমাদের। কিন্তু গরিব হওয়ার সত্ত্বেও পড়ালেখায় ত্রুটি রাখেননি আমার বাবা। কিন্তু আমার বয়স যখন ষোলো তখন আমার বাবা ক্যান্সারে আক্রান্ত হয়। তিন ছেলে মেয়েকে আর অসুস্থ স্বামীকে নিয়ে সংসারের হাল ধরতে হলো আমার মাকে। তিন ছেলে মেয়ের ভরণ পোষণ, লেখাপড়ার খরচ চালাতে হিমশিম খেয়ে উঠেছিলেন তিনি। পরিবারের বড় সন্তান হওয়ায় আমি মেয়ে বলে আমার লেখাপড়া বন্ধ করে দেন তিনি। ছেলেরা তো বড় হয়ে সংসারের হাল ধরবে, মেয়ে বলে তো আমি তো পরের বাড়ি চলে যাব, তাই তিনি আমার লেখাপড়া বন্ধ করে দেন। সেদিন খাটের কোণা ধরে বাবার পাশে দাঁড়িয়ে অঝরে কান্না করেছিলাম। দেখেছিলাম বাবা নিশ্চুপ হয়ে শান্ত চোখে আমার দিকে তাকিয়ে আছে। বলতে চেয়ে কিছু বলতে পারছিলেন না যেন। বাবার চিকিৎসায় যে টাকা লাগবে তার সাধ্য আমাদের নেই। হঠাৎ একদিন মা কাছে ডেকে বললেন, পাশের গ্রামের ঘটক এসেছিল মায়ের কাছে, আমার জন্য ওনাকে প্রস্তাব দিয়েছেন তার কাছে। স্কুলে আসা যাওয়ার সময় নাকি পাত্র আমাকে কয়েকবার দেখেছিল। সেই ঘটনাকে কেন্দ্র করে ঘটক নাকি বিয়ের প্রস্তাব দিয়ে গেছেন বাড়িতে। মায়ের কথা শুনে চমকে উঠলাম। বিয়ে? আমি যে প্রস্তুত নই, আমার যে ভীষণ ইচ্ছে বড় কিছু করার। মা আরও বললেন, পাত্রের নাকি বয়স বেশি, তবে খুব বেশি একটা না, আর বয়সের সমস্যা এত নেই। তিনি নাকি বিয়ের জন্য হ্যাঁ বলে দিয়েছেন, পরশু এসে নাকি দেখে যাবে। মায়ের দিকে তাকিয়ে দেখলাম মা খুশিতে গদগদ। মায়ের মুখের উপর না করার সাহসটা কুলোলো না আমার। হয়তো আমাকে বিদায় করলে পারলেই মা বাঁচে, সংসারে একজন মানুষের বোঝা কমবে। আজ চতুর্থ দিন কেউ দেখতে এলো না। আমি ভাবলাম বোধহয় বেঁচে গেছি, কিন্তু না। পাঁচ দিনের মাথায় মা এসে একটা শাড়ি দিয়ে বললেন পরে নিতে, পাত্র আসছে বলে বেরিয়ে গেলেন। মায়ের কথা মতো শাড়ি পরে নিলাম। চোখ থেকে যেন পানি পড়েই যাচ্ছে, বন্ধ হওয়ার যেন অবকাশ নেই। মা এলেন, আমাকে নিয়ে গেলেন পাত্রের সামনে। আমি মাথা নিচু করেছিলাম। মা আমাকে পাত্রের পাশে নিয়ে বসালেন। তাদের কথা শুনে আকাশ ভেঙে পড়েছিল আমার মাথায়। আজ কেই বিয়ে হবে। কাজী আনা হলো। পাত্রকে দেখে আমি ভয়ে সিটকে গেলাম। এ যে আমার দাদার বয়সী। মায়ের দিকে তাকিয়ে দেখলাম তার চোখেও জল। হয়তো এমনটা তিনিও আন্দাজ করতে পারেননি। কাজী সাইন করতে বলতেই মার দিকে তাকিয়ে তাচ্ছিল্যের হাসি দিয়ে সাইন করে দিয়েছিলাম। সেদিন হয়ে গিয়েছিলাম নিজের চেয়ে তিন গুণ বড় বয়সী এক লোকের অর্ধাঙ্গিনী।
ভদ্রলোক আমাকে নিয়ে তার বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। বিয়েতে তিনি আর ঘটক মশাই উপস্থিত ছিলেন মাত্র, তার পরিবারের কেউ ছিল না। তার বাড়ি পৌঁছে দেখি এ যেন এক অট্টালিকা, আমাদের টিনের ঘর থেকে হাজার গুণ ভালো। আমি বাড়ি প্রবেশ করতেই সকলে আমায় দেখে চমকে গেলেন। হয়তো ভদ্রলোক আমার ব্যাপারে কাউকে কিছু বলেননি। হঠাৎ কে যেন এসে ঠাটিয়ে আমায় চড় মারল। সামনে তাকিয়ে দেখি একজন মহিলা, আমার মার বয়সী হবেন তিনি হয়তো। ভদ্রলোক আর মহিলাটির কথা শুনে বুঝতে পারলাম তারা সম্পর্কে বাবা মেয়ে। বাবার এমন কার্যসিদ্ধি তিনি যেন মানতে পারছেন না, একের পর এক কথা শুনিয়ে যাচ্ছিলেন। মহিলাটির চিৎকার শুনে আরও দুইজন বেরিয়ে আসলো। ভদ্রলোকটি সবাইকে চুপ করিয়ে দিয়ে আমাকে রুমে নিয়ে আসলেন। লোকটিকে যতটা খারাপ ভেবেছিলাম তিনি ততটাও খারাপ নয়। তার প্রাক্তন স্ত্রী গত হয়েছে দশ বছর আগে। তার তিন ছেলে মেয়ে। তার ছেলে মেয়েরা কেউই তার সাথে থাকে না, সবাই শহরে থাকেন। গ্রামের বাড়িতে এসে মাঝে মাঝে দু চার দিন থাকেন, পরে চলে যান। তার কথায় বুঝলাম তার এত বিশাল সম্পত্তি থাকায় সেটার জন্যই তার ছেলেমেয়েরা বাড়িতে আসেন, না হলে কেউ আসতেন না। নিঃসঙ্গতায় ভরা ছিল তার জীবন, তাই সঙ্গী পেতে আমায় বিয়ে করেন। লোকটি ভালো বুঝলেও তার প্রতি ঘৃণা অঘাত রইল। তার মতো একজন লোক আমার মতো ছোট মেয়েকে বিয়ে করলো। আমাকে যে পুতুল মনে করেছে সবাই। বিয়ের মাসখানেক হয়ে গিয়েছিল, কিন্তু তিনি আমার হাত পর্যন্ত স্পর্শ করেননি। কিন্তু গল্পে আমার সাথে মেতে উঠতেন সব সময়। আমাকে স্কুলে আবার ভর্তি করিয়ে দিলেন। পাড়া প্রতিবেশীরা কটু কথা শোনাতেন, তিনি আমায় সান্ত্বনা দিতেন আর নীরবে হাসতেন। বিয়ের বছর তিনেক হয়ে গিয়েছিল। বিয়ের এক বছর ঠিকমতো চললেও পরে তিনি অসুস্থ হয়ে পড়েন। তার সেবা যত্ন করতে হয় আমাকে। কিছুদিনের মাথায় তিনি মারা যান। আবার যেন নিঃসঙ্গ হয়ে পড়ি আমি। তার ছেলে মেয়েরা এসে আমাকে বাড়ি থেকে বের করে দেন। হাতে গোছানো কিছু টাকা নিয়ে ঢাকার উদ্দেশ্যে পাড়ি দিই। হাতে টাকা থাকায় প্রথম প্রথম সমস্যা হয়নি আমার, কিন্তু পরবর্তীতে ভীষণ কষ্টের মুখে পড়তে হয়েছিল আমায়। কিন্তু আমি লেখাপড়া ছাড়িনি, তার কারণেই আজ আমি একজন সফল আইনজীবী। এতক্ষণ রামিসা সামনে কথা বলছিলেন পূর্ণতা। রামিসা একজন সাংবাদিক। পূর্ণতা নামকরা আইনজীবী হওয়ায় তার জীবন সংগ্রামের কথা ভিডিও করছিলেন রামিসা। পূর্ণতা এখন সেই ঘটনা খুলে বলল রামিসাকে। পূর্ণতার বয়স এখন আটত্রিশ ছুঁই ছুঁই। সহজ ছিল না সব আমার জন্য। কালো অতীত ছিল পিছনে। আজ উঠি রামিসা, আমার মেয়ের সাথে ঘুরতে যেতে হবে। পূর্ণতা রামিসার হাতে তার একটি ডায়েরি দিয়ে গেল।
পূর্ণতা চলে যেতেই রামিসা কাজ শেষে বাড়ি চলে যায়। ডায়েরি পড়ার কৌতূহল চেপেছে তার। ডায়েরিটা খুলতেই চোখে পড়ল লেখা, আমি পূর্ণতা। ভেতরে লেখা, ঢাকায় এসে পথ পাড়ি দেওয়া আমার পক্ষে এত সহজ ছিল না। নিজের সম্মানও খোয়াতে হয়েছিল। এজন্য ল পড়েছিলাম। তখন টাকা কম থাকায় হাতে বাসে যাতায়াত করতে হতো। কিন্তু এটাই কাল হয়ে দাঁড়ায় আমার জীবনের। আমি আমার কয়েক বান্ধবী ছিলাম বাসে, আর কিছু লোকজনও ছিল। হঠাৎ তারা নেমে গেলেও বাস থেকে গেলাম আমিও আমার তিনজন বান্ধবী। গল্পে মশগুল ছিলাম আমরা। হঠাৎ বাসের হেলপার আর কয়েকজন পুরুষ এসে চেপে ধরে আমাদের, আমার দুই বান্ধবীকে রাস্তায় ফেলে দেয় তারা আমার এক বান্ধবীকে, এবং বাসে ছিলাম আমরা দুজন। ওই জানোয়ারগুলো মিলে ওই দিন আমাদের খুবলে খুবলে খেয়েছিল। দুনিয়াটা বড়ই অদ্ভুত, তাই না? তারপর ফেলে গিয়েছিল আমাদের রাস্তার পাশে। স্থানীয় এক ডাক্তার তা দেখতে পেয়ে আমাদের চিকিৎসা করান, কিন্তু আমার বান্ধবীকে বাঁচাতে পারেনি। আমি ভাগ্যের নির্মম পরিহাসে বেঁচে গিয়েছি, কিন্তু মরে গিয়েছিলাম সেদিন, যেদিন জানতে পারি আমি মা হব। ভেবে নিয়েছিলাম আমি শাস্তি দেব তাদের। আজও খুঁজে চলেছি, আজও। ডায়েরি বন্ধ করে দীর্ঘ নিঃশ্বাস ফেলল রামিসা। কি ভয়ঙ্কর অতীত, চোখে জল তার। নারীদের এমনই পরিণত হয় সমাজে, যেখানে না আছে নারীদের নিরাপত্তা। হয়তো বেঁচে রয়েছে এইভাবেই শত শত পূর্ণতারা। সমাপ্ত।